সুন্দরবনের মানুষের অন্যতম পেশা হলো মাছ ধরা, কাঁকড়া ধরা ও মধু সংগ্রহ করা। এর মধ্যে উল্লেখযোগ্য পেশা হলো মধু সংগ্রহ করা। সাধারণত যারা জঙ্গলে গিয়ে মধু সংগ্রহ করেন তাদের বলে মৌলে। এরা বছরে একটি নির্দিষ্ট সময় জঙ্গলে যায়, মধু সংগ্রহ করে। জীবনের পরোয়া না করে এই মৌলেরা জঙ্গলের ভেতরে গিয়ে মধু সংগ্রহ করেন। সুন্দরবনের গভীর জঙ্গলে জীবনের ঝুঁকি নিয়ে শুরু হলো মধু সংগ্রহের কাজ। গতকাল থেকে শুরু হলো আনুষ্ঠানিকভাবে মধু সংগ্রহের সূচনা। পশ্চিমবঙ্গের বন দপ্তর জানিয়েছেন, এবছর মোট পঞ্চান্নটি দল মধু সংগ্রহের জন্য পারমিট দেওয়া হয়েছে। প্রতিটি দলের সদস্য সংখ্যা পাঁচ থেকে সাতজন। প্রথম পর্যায়ে পনেরো দিনের অনুমতি দেওয়া হয়েছে, তারা জঙ্গলে প্রবেশ করবেন মধু সংগ্রহের জন্য। এই মৌলেদের অন্যতম প্রধান জীবিকা মধু সংগ্রহ করা। বাঘের আক্রমণ কিংবা জঙ্গলের নানা বিপদের কথা মাথায় রেখে এবার নিরাপত্তার উপর জোর দেওয়া হয়েছে। মৌলেদের জানিয়ে দেওয়া হয়েছে, জঙ্গলে কোনো কোনো অংশে তাদের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যাতে তারা সেই অঞ্চলে না যায়। জঙ্গলে কোনো সমস্যা হলে বন দপ্তরের পেট্রোলিং যারা করছেন তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য তাদের হাতে তুলে দেওয়া হলো মুখোশ আর ফার্স্ট এড বক্স।
ও জননী, তোমার কোলে পাঠাচ্ছি বাচ্চা গো। ও মা, তুমি।
জঙ্গলে বেরোনোর আগে বনদেবীকে পুজো দেওয়া হয়। বনদেবীর উদ্দেশ্যে পুজো দেওয়ার পর মৌলেরা বেরিয়ে পড়েন দশ পনেরো দিনের জন্য। দশ পনেরো দিনের জন্য খাবার নিয়ে তারা রওনা দেন তাদের ছোট নৌকা নিয়ে। সঙ্গে নিয়ে যান বালতি, দু তিনটে হাঁড়ি, বড় মোটা দড়ি, খড়, প্লাস্টিক, টিনের ড্রাম, প্রত্যেকের জন্য কদাকার মুখোশ, যাতে মুখোশটা দেখলে যে কোনো জীবজন্তু ভয় পায়। দুটি গামলা, যাতে করে মধু সংগ্রহ করবে। যখন নদীতে জোয়ার আসে তখনই মৌলেরা নৌকা নিয়ে পাড়ি দেয় জঙ্গলের ভেতরে। তাদের মোটামুটি পথঘাট জানাই। যতদিন না মৌলেরা বাড়ি ফেরেন ততদিন তার বাড়ির মহিলারা উপোস করেন আর সন্ধেবেলায় তারা পান্তা খান, নিরামিষ পালন করেন তারা। আর এই মধু দাম হচ্ছে উৎকৃষ্ট মানের, সেটা হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, আর একটু নিকৃষ্ট মানের বা কম দামে সেটা দুশো পঁয়তাল্লিশ টাকা।
এই মৌলেরা জীবনের পরোয়া না করে জঙ্গলে যান। নিজেরাও জানেন জঙ্গল থেকে তারা নাও ফিরতে পারেন, তবুও তাদের জীবন জীবিকার তাগিদে জঙ্গলে যায়। যুদ্ধ করতে হয় কখনো বাঘ, কুমির, বিষধর সাপের সঙ্গে। ফাল্গুন মাসে হেতাল গাছে ফুল ফোটে, তারপরে অন্যান্য গাছেরও ফুল ফুটতে দেখা যায়। আষাঢ় মাসে প্রথম দিকে খলসে ফুল ফোটে, আর মৌমাছিরা এই সময় জঙ্গলে তাদের বাসা তৈরি করে, মধু সংগ্রহ করে, চাক পরিণত করে। সাধারণত ফাল্গুন, চৈত্র, বৈশাখ এই তিন মাসে মৌলেরা মধু সংগ্রহ করেন। অন্যান্য সময় জঙ্গলে মৌচাক থাকলেও তাতে তেমন মধু থাকে না, কারণ অন্য সময় জঙ্গলে কোনো গাছে ফুল ফোটে না, ফলে মৌমাছিরা মধু সংগ্রহ করার পরিবর্তে তারা বাসায় মধু খায়। ফাল্গুন চৈত্র মাসে তেমন ঝড় বৃষ্টি হয় না, ফলে মৌমাছিদের ক্ষতি হয় না। যে নৌকা নিয়ে এই মৌলেরা মধু সংগ্রহ করতে বেরোন সেই নৌকাকে আগে পুজো করা হয়, তারপর যেসব মৌলেরা যান তাদের গলায় মালা পরানো হয়, যাতে তারা সশরীরে আবার পনেরো দিন পর বাড়িতে ফিরে আসতে পারেন। এবছর দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগ ও সুন্দরবন টাইগার রিজার্ভ মিলিয়ে প্রায় পঁচিশ টন মধু সংগ্রহের টার্গেট দেওয়া হয়েছে ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনকে।
আমাদের ছেলেরা স্বামীরা মহলে যাচ্ছে, কত হিংসা জন্তু আছে, হিংসা জন্তু আছে, সেইখান থেকে মধু সঞ্চয় করবে।
এইদিকে তাকিয়ে বলুন।
আমরা এখানে বাড়ি থাকি, ভোরের বেলা উঠে ঝাড় দিই, গোবর দিই, কাজ সারি, বাচ্চাদের জন্যে চিন্তা ভাবনা করি। যতক্ষণ না উঠবে ততক্ষণ আমরা কিছু খাই না, ছেলেপুলে উঠে আসলে তবে খাই। যখন রান্না করি না, রাত্রে করে রান্না করি, দিনভর পান্তা খাই।
আর আহ, ঠাকুরের কাছে কি আশীর্বাদ করছেন?
ঠাকুরের কাছে মা নারায়ণী মা বন বিবির কাছে আশীর্বাদ করে, মা গো তুমি ভালো থাকবে, তুমি তোমার কাছে যাচ্ছে তুমি দেখবে, আমরা দেখতে পারবো না। তোমার চোখে তোমার বাচ্চা কাচ্চা তোমায় তুমি দেখবে। আমাদের
আপনার নাম কি?
শ্রীমতী নাইয়া, শ্রীমতী নাইয়া।
হ্যাঁ।
মৌলেদের কাছ থেকে জানা গেল কিভাবে তারা মধু সংগ্রহ করে। প্রথমে তারা চাক নির্ণয় করে কোন চাকটা তারা পারবেন, তারপর হেতাল গাছের পাতা জড়ো করেন, জড়ো করে সে পাতা আগুন ধরায়। হেতাল গাছের পাতায় আগুন ধরতেই সেখানে গড়গড় করে ধোঁয়া বেরোয়। সেই ধোঁয়া আগে চাকের তলায় ধরা হয়। চাকের তলায় ধরাতে মৌমাছিরা সব উড়ে যায়। তারপর এক ধার থেকে সেই চাক কাটা হয়।